Welcome প্রিয় শিক্ষার্থী, Tense দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসলাম। যারা প্রথম পর্ব দেখতে চাও তারা ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কে চলে যাও। শুরু করছি দ্বিতীয় পর্ব। এই পর্বটি শুরু করার আগে তোমাদের কাছে একটা প্রশ্ন, Continuous Tense কত প্রকার? তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার নাকি ছয় প্রকার? কেউ কেউ ভাবতে পারো সাত প্রকার। না, আসলে Continuous Tense ছয় প্রকার। আরো একটি মজার ব্যাপার রয়েছে, এই ছয় প্রকার Continuous Tense কিন্তু একটি মাত্র স্ট্রাকচারে পরিচালনা করা সম্ভব। স্ট্রাকচারটি কি তোমরা লক্ষ্য করো। শুরুতে রয়েছে সাবজেক্ট, যে কোনো Tense একটা সাবজেক্ট থাকবে, তারপর সাবজেক্টের পরে ভার্ব থাকবে, অর্থাৎ যে কোনো Tense সাবজেক্টের পরে ভার্ব থাকে। তো Continuous Tense ভার্বের আগে একটা অক্সিলারি ভার্বও থাকে, subject, auxiliary verb, present form, verb one মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপর আইএনজি, তারপর এক্সটেনশন। এখানে এক্সটেনশন বলতে কি বোঝানো হচ্ছে? অবজেক্ট, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ অথবা অন্য কিছু। ওকে, এটা হলো এক্সটেনশন। এই স্ট্রাকচার দিয়ে এই ছয়টি Tense পরিচালনা করা সম্ভব। এখন আমি ছয়টি Tense নাম উল্লেখ করছি এবং কোন Tense কোন অক্সিলারি ভার্ব ব্যবহার করা হবে সেটা আমি এখানে উল্লেখ করব। তোমরা লক্ষ্য করো এই টোটাল স্ট্রাকচারে শুধু এই যে অক্সিলারি ভার্বের জায়গা, শুধু এইটুকুই পরিবর্তন হবে। অক্সিলারি ভার্বের বামে ডানে যে বিষয়গুলো আছে সেটার কিন্তু কোনো রকম পরিবর্তন হবে না। তাহলে ব্যাপারটি কিন্তু অত্যন্ত সহজ, একেবারে পানির মতো সহজ, যদি তোমরা মনোযোগ দিয়ে আমার কথাটা শুনেছ, শুনতে পারো। আচ্ছা, তাহলে বলছি প্রেজেন্ট Continuous Tense আমরা এম is আর থেকে যে কোনো একটা বসাবো, অর্থাৎ এখানে বসাবো। পাস্ট কন্টিনিউয়াস ওয়াজ ওয়ার থেকে যে কোনো একটা বসাবো, অর্থাৎ এটা সাবজেক্ট এবং পার্সনের উপর নির্ভর করে কখনো ওয়াজ কখনো ওয়্যার বসাবো। কোথায় বসাবো? এইখানে। তো আমরা আরেকটি মনে রাখার সুবিধার্থে আরেকটি কথা বলছি, প্রেজেন্ট Continuous Tense am is are, am is R K past Tense রূপান্তরিত করলে হয় ওয়াজ ওয়্যার, অর্থাৎ পাস্ট Continuous Tense আমরা ওয়াজ ওয়্যার বসাবো। ফিউচার কন্টিনিউয়াসে শ্যাল বি, will be বসাবো এবং প্রেজেন্ট পারফেক্ট Continuous Tense have been অথবা হ্যাজ বিন, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে হ্যাড বিন, অর্থাৎ হ্যাভ হ্যাজের পাস্ট Tense যেহেতু হ্যাড, এই কারণে have been has been এর পরিবর্তে এখানে হ্যাড বিন। মনে রাখার সুবিধার্থে এই কথা বললাম। তারপর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসে চলে যাই, এখানে কি হবে? Shall have been, will have been. Okay, এখন আমি এই স্ট্রাকচারের আলোকে বাক্য গঠন করে দেখানোর চেষ্টা করব। তোমরা লক্ষ্য করো এই স্ট্রাকচারটি, এখান থেকে প্রথমে আমি প্রেজেন্ট Continuous Tense বাক্য গঠন করে দেখানোর চেষ্টা করছি। তো প্রেজেন্ট কন্টিনিউয়াসে আগেই বলেছিলাম এম is আর থেকে যে কোনো একটা অক্সিলারি ভার্ব ব্যবহার করা হবে। তাহলে লক্ষ্য করো, I am eating cheese, আমি পনির খাচ্ছি। ওকে, আর যদি হি ব্যবহার করি, he is eating cheese, সে পনির খাচ্ছে। They are eating cheese, তারা পনির খাচ্ছে। বিষয়টা কিন্তু স্ট্রাকচারের সাথে একেবারেই মিলে গেছে। দেখো সাবজেক্টের ঘরে সাবজেক্ট আছে, অক্সিলারি ভার্বের জায়গায় অক্সিলারি ভার্ব, আর এখানে মেইন ভার্ব ইট, এবং ইটের সাথে আইএনজি যুক্ত করা হয়েছে, বাকি অংশ এক্সটেনশন চিজ ব্যবহার করা হয়েছে। এখন এটাকে আমি কি করব, পাস্ট Continuous Tense এ রূপান্তরিত করিব। সেখানে তেমন একটা কঠিন কাজ না, শুধুমাত্র অক্সিলারি ভার্বটি আমরা চেঞ্জ করব। তোমরা গেস করার চেষ্টা করো যে আমি কোন অক্সিলারি ভার্বটি এখানে ব্যবহার করব। অবশ্যই সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ওয়াজ ব্যবহার করব, এখানেও ওয়াজ ব্যবহার করব, এখানে ওয়্যার ব্যবহার করব। তাহলে অর্থ কি দাঁড়াচ্ছে? I was eating cheese, আমি পনির খাচ্ছিলাম। যখন এখানে এম থাকবে তখন অর্থ হবে আমি পনির খাচ্ছি, ওয়াজ থাকলে আমি পনির খাচ্ছিলাম। তেমনি হি ওয়াজ ইটিং চিজ, সে পনির খাচ্ছিল। They were eating cheese, তারা পনির খাচ্ছিল। এখন ফিউচার কন্টিনিউয়াসে চলে যাব, আবারও অক্সিলারি ভার্বের পরিবর্তন হবে। ফিউচার কন্টিনিউয়াসে শ্যাল বি অথবা will be ব্যবহার করা হয়। আমি এখানে will be লিখলাম। তো আধুনিক গ্রামারের নিয়ম অনুযায়ী যে কোনো সাবজেক্টের পরে will be ব্যবহার করা যায়, তাই আমি এখানে will be দেখিয়েছি শর্টকাটে। তো I will be eating cheese, আমি পনির খেতে থাকবো। যদি থাকতো I was eating cheese, আমি পনির খাচ্ছিলাম, এখন হয়ে গেল আমি পনির খেতে থাকবো। He will be eating cheese, সে পনির খেতে থাকবে। They will be eating cheese, তারা পনির খেতে থাকবে। এখন প্রেজেন্ট পারফেক্ট Continuous Tense আমি ব্যবহার করব। প্রেজেন্ট পারফেক্ট Continuous Tense ব্যবহার করার আগে আমি একটু ধারণা দিচ্ছি, আমি ডেফিনেশন ইচ্ছা করে দেইনি, তোমরা নিজেরা ধারণা করতে পারো কিনা কোন Tense কাকে বলে। তো প্রেজেন্ট Continuous Tense কাকে বলে তোমরা হয়তো জানো, তারপর এখন বলার চেষ্টা করো। বর্তমানে কোনো কাজ হচ্ছে বা চলছে, সেটা হলো present continuous tense. Past continuous tense কি? অতীতে কোনো কাজ হচ্ছিল বা চলছিল। ফিউচার Continuous Tense কি? ভবিষ্যতে কোনো কাজ হতে থাকবে বা চলতে থাকবে। তাহলে এখন কোন Tense এর উপর বাক্য গঠন করব? Present perfect continuous tense. Present perfect continuous tense কাকে বলে? এটাও বর্তমানে চলছে, বর্তমানে হচ্ছে বা চলছে। প্রেজেন্ট Continuous Tense এবং প্রেজেন্ট পারফেক্ট Continuous Tense এ কিন্তু একই কথা বলা হয়েছে, বর্তমানে কোনো কাজ হচ্ছে বা চলছে, কিন্তু পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে প্রেজেন্ট Continuous Tense এ কোনো সময়কে উল্লেখ করা হবে না, কিন্তু প্রেজেন্ট পারফেক্ট Continuous Tense এ সময়কে উল্লেখ করা হবে। যেমন সকাল থেকে আমি এই কাজটি করছি বা সন্ধ্যা থেকে এই কাজটি করছি ইত্যাদি। যাই হোক, এখন প্রেজেন্ট পারফেক্ট Continuous Tense এর স্ট্রাকচার গঠন করার চেষ্টা করছি। যেমন have been, হ্যাঁ, I have been, we have been, এই দুটো সাবজেক্টের ক্ষেত্রে have been, এবং হি থার্ড পারসনের ক্ষেত্রে হ্যাজ বিন, এবং প্লুরাল নাম্বারের ক্ষেত্রে have been. ওকে, তাহলে বাক্য গঠন করার চেষ্টা করছি।
I have been eating cheese, আমি পনির খাচ্ছি। তো এখানে কিছু জয়েন করে দেখাতে পারি যে I have been eating cheese for one hour, আমি এক ঘন্টা যাবৎ পনির খাচ্ছি। যাই হোক, আমি সংক্ষেপেই বলার চেষ্টা করছি। He has been eating cheese, সে পনির খাচ্ছে। They have been eating cheese, তারা পনির খাচ্ছে। যদি বলি সকাল থেকে পনির খাচ্ছে, তাহলে they have been eating cheese since morning. এবার কোন Tense করব? এখন আমি পাস্ট পারফেক্ট Continuous Tense বোঝানোর চেষ্টা করব। পাস্ট পারফেক্ট Continuous Tense এ হ্যাড বিন, যে কোনো সাবজেক্টের পরে হ্যাড বিন হবে। I had been eating cheese, আমি পনির খাচ্ছিলাম। তো এখানে তো সংক্ষেপে ব্যক্ত করা হয়েছে। পাস্ট পারফেক্ট Continuous Tense কি? অতীতের দুটি কাজের মধ্যে যে কাজটি আগে হচ্ছিল। তাহলে I had been eating cheese, আমি পনির খাচ্ছিলাম, বিফোর he কেম, সে আসার পূর্বে। সেই অংশটা আমি আপাতত দেখাইনি। পাস্ট কন্টিনিউয়াস মানে অতীতে চলছিল, আর পাস্ট পারফেক্ট Continuous Tense বলতে কি বোঝায়? সেটা হচ্ছিল সেটাও অতীতে চলছিল, কিন্তু দুটি কাজের মধ্যে যেটি আগে চলছিল। ওকে, তাহলে he had been eating cheese, they had been eating cheese. এবার future perfect continuous tense. Future perfect কন্টিনিউয়াসের auxiliary verb হচ্ছে shall have been, will have been. এখানেও দুটি কাজের মধ্যে যে কাজটি আগে চলছিল। I shall have been eating cheese, আমি পনির খেতে থাকবো। He shall have been eating cheese, they will have been eating cheese, তারা পনির খেতে থাকবে। এখানে আমরা ইচ্ছা করলে দুটি পার্টকে জয়েন করতে পারি। যেহেতু আমি এখানে বেসিক লেভেলে বুঝাচ্ছি সেজন্য দুইটা পার্টকে জয়েন করে দেখাই দেখানো হয়নি। পরবর্তী কোনো ভিডিওতে আমি এটাকে আরও বিস্তারিতভাবে দুটি পার্টকে জয়েন করে বোঝানোর চেষ্টা করব। ভিডিও শেষ করার আগে এই ছয় প্রকার টেন্সের স্ট্রাকচারগুলো আবার আমি বলে দিচ্ছি, তোমরা খেয়াল করো। স্ট্রাকচার হচ্ছে যদি প্রেজেন্ট Continuous Tense কে বোঝাই তাহলে শুরুতে থাকবে সাবজেক্ট, তারপর অক্সিলারি ভার্ব হিসেবে থাকবে এম is R, main ভার্বের প্রেজেন্ট ফর্ম, আইএনজি এক্সটেনশন। যদি আমরা পাস্ট কন্টিনিউয়াস করি তাহলে সাবজেক্টের পরে was were verb one I N G extension. Future continuous subject shall be অথবা will be verb I N G extension. হ্যাঁ, এইভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো ভিডিও আর দীর্ঘায়িত করব না। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে এবং তৃতীয় পার্টের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।